আজকে চলে এসেছি সেই কালিদি মিষ্টিদির হোটেলে, দেখতেই পাচ্ছ। এসে দেখি মিষ্টিদি এখানে কি করছে। এখানে কিন্তু মিষ্টিদি দাঁড়িয়ে রয়েছে, আর এখানে কিন্তু কালিদি। আর কালিদি হোটেলে এসে দেখি আমি নতুন একটা জিনিস দেখতে পেলাম, সেই লেখা রয়েছে আড্ডা ঘর মানপত্র, কালিদি ও মিষ্টিদি।
ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে গেলে কি হবে?
দেখতে পাচ্ছ মিষ্টিদি কিন্তু গান করছে। মিষ্টিদি কি গান করছো?
এ তোর কি মাইনাস চলছে না কি রে? লাল লাল সব।
মিষ্টিদি কি গান করছো?
হ্যাঁ,
প্রত্যেক মাসে মাইনাস চলে।
এই 4 পিস চিকেন পার্সেল দে। দাঁড়াও, পেঁয়াজ আলু কেটে নি, তো পেঁয়াজ কাটা শেষ হচ্ছে।
তা দেখা যাক আজকে মিষ্টিদি কি করছে এখন।
চিকেন দে।
মিষ্টিদি কি কিন্তু এখানে এই দেখো হাঁড়িতে ভাত হচ্ছে, আর এদিকে বড়া ভাজছে। মিষ্টিদি বড়া ভাজছো?
হুম,
এখানে কি কি খাবার আছে একটু দেখানো যাবে মিষ্টিদি?
সব আছে, আগলা করা যাবে না, লোকে দেখে নেবে।
দেখাও সর একটু। আচ্ছা দেখাও, এটা কি? এটা কি মটন?
এটা মটন,
এটা এক পিস উঠায় দেখাও।
এখন ওটা ধরা যাবে না, ওটা এত সুন্দর কলা রয়েছে এখান তো দেখতে পাচ্ছে।
এটা হাতা দে তো, ওই তো হাতা। আচ্ছা যাক, এটা এখানে মটন আর
এটাতে বাটা মাছ আর তেলাপিয়া, উচ্ছে আলু ভাজা, একটু বেশি ভাজা হয়ে গেছে।
বাটার তেলাপিয়া,
এটা করো, এটা হলো কাঁকরোল ভাজা।
এটা কাঁকরোল ভাজা,
এখানে পটল আলুর সবজি,
এটা পটল আলুর সবজি,
এখানে ডিমের ঝোল,
এটা ডিমের ঝোল,
এটা হলো ডাল, মুসুরির ডাল।
এটা ডাল মুসুরি,
এ পাশে আছে চিকেন।
আর এ পাশে সেই চিকেন। আর এদিকে তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু বড়া আজকে কালিদি ভাজছে না, আজকে মিষ্টিদি ভাজছে। তাই তো মিষ্টিদি?
হ্যাঁ, কালিদিকে ছুটি দিয়ে দিয়েছি,
কালিদি কিন্তু রেস্ট নিচ্ছে, কালিদি ছুটি নিয়েছে। সমস্ত রান্না কি আজকে তুমিই করেছো?
শুধু সবজিটা বাদে আমি করেছি।
সবজিটা বাদে তুমি করেছো, তাই তো? মিষ্টিদি আবার তো রোদ্দুর উঠে গেছে, এই শুনছিলাম আর দেখছিলাম ওয়েদার ভালো, আবার রোদ্দুর উঠে গেছে।
তোমাদের সহ্য হলো না, একটু আগে বলছিলে না ওয়েদার ভালো, তোমাদের রান্না করতে খুব মজা লাগছে, নাও সহ্য হলো না।
মিষ্টিদি বড়া যদি কেউ সিঙ্গেল নিতে যায় কত করে পিস আছে?
5 টাকা পিস,
আর প্লেটের সাথে কটা করে?
একটা করে।
প্লেটের সাথে তো একটা করে, কেউ যদি এক্সট্রা নিতে যায় 5 টাকা দিতে হবে, তাই তো? আচ্ছা যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে, তাই তো?
হুম।